মনের কথা।
আসসালামু আলাইকুম দর্শক, বিল্লাল ভাইকে বলা মনের কিছু কথা। আমি ছোট একটা ঘরে বসে প্রতিদিন ভাবি কিভাবে পরিবারের জন্য কিছু করতে পারি। আমি অসুস্থ, কিন্তু তবুও স্বপ্ন দেখি অনলাইনে কিছু করে আমার নিজের সংসারটা চালাবো। কিন্তু সত্যি বলতে পথটা আমার জন্য খুবই কঠিন। তাই আজ আমি আপনাকে লিখছি। বিল্লাল ভাই, আপনি শুধু একজন সেলিব্রিটি নন, আপনি অনেকের অনুপ্রেরণা। যদি আপনার অন্তর ছুঁয়ে যায় আমার এই গল্প, যদি আপনি আপনার হাজারো ফলোয়ারদের কাছে আমার এই বার্তাটা পৌঁছে দেন, তবে হয়তো আমার ছোট ছোট চেষ্টাগুলো সফল হবে। আপনার একটি লাইক, একটি কমেন্ট ও সামান্য সহযোগিতাও আমার জন্য আশা ও বড় আলো হয়ে উঠতে পারে। হয়তো আপনার সামান্য সহযোগিতায় আমার জীবনের গল্প বদলে যাবে, আর আমি প্রমাণ করব অসুস্থ শরীর কখনো স্বপ্নকে হারাতে পারে না, যদি পাশে থাকে আপনার মতো একটি মানুষ।